আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে কলিজা ভুনা করতে হয়। প্রথমে কলিজা আপনারা নিয়ে আসবেন। এখানে কলিজা নিয়ে আসার পরে এবার গ্যাস জ্বালিয়ে কড়ার উপরে পানি দিবেন। পানি দিয়ে পানিটা একটু ফুটে নেবেন। ফুটে নেওয়ার পর এখানে সাইজ মতো কলিজাগুলো দিয়ে দিবেন, কারণ প্রথমে কলিজার ভিতরে অনেক ব্লাড জমে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কলিজার দিয়ে কীরকম কালার চলে আসলো, অনেক ময়লাগুলো বের হয়েছে, ব্লাডগুলো বের হয়েছে। বের হওয়ার কারণে এই যে পানিটা কী হয়েছে দেখেন। এভাবে হালকা 10 মিনিটের মতো সিদ্ধ করে নেবেন। নেওয়ার পর ময়লাগুলো বের হয়ে যাওয়ার পর, ব্লাডগুলো বের হয়ে যাওয়ার পর আপনারা এভাবে আবার উঠে নেবেন। উঠে নেওয়ার পর সুন্দর করে একটা প্লেটের মধ্যে রাখবেন, যে কোনো একটা পাত্র রাখলেই হবে। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে তারপর সুন্দর করে একটা পিস পিস করে কেটে নেবেন। আপনারা যতটুকু সিস্টেম করে নেবেন, পিস পিস করে আমি কেটে নিলাম। আপনারা এভাবে পিস পিস করে কেটে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিস পিস করে কাটা শেষ। এখন এগুলো সুন্দর করে আবার ধুয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আবার ভালোভাবে 8 থেকে 10 বার করে ওটা সুন্দর করে ধুয়ে নেবেন, যাতে কোনো প্রকার ময়লা না থাকে। আমার ধুয়ে নেওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে করে পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে একটা পেঁয়াজটা ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ দেওয়া শেষ। এখন তেল দিলাম। দেখতে পাচ্ছেন তেল দেওয়ার পর আমি এখন মশলা দিব। আপনারা এভাবে আমি মশলা দিয়ে দিছি। মশলা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন ভালোভাবে মিক্সড করে নেব মশলা সহ। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হলুদ দিব, হলুদ মরিচ দিয়ে দিব। আপনারা দেখতে দেখতে থাকুন কীভাবে কলিজাটা রান্না করি। একটা সুন্দর রেসিপি আপনারা শিখে যাবেন আজকে। এখন আমি হলুদ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন হলুদ দেওয়া আমার শেষ। তারপরে হলুদ মরিচ দেওয়া শেষ আমার। এখন সুন্দর করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পর আমার প্রায় ভাজার শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে আসছে আমার। এভাবে সুন্দর করে পেস্টটা ভেজে নেওয়ার পর আপনার কলিজাটা ছেড়ে দিবেন। একটু পরে আমি কলিজাটা ছেড়ে দিব, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি কলিজাটা ছেড়ে দিচ্ছি। এই যে আমি কড়াইয়ের মধ্যে কলিজাটা ছেড়ে দিলাম। এখন সুন্দর করে কলিজা সহ মিক্সড করে নিব। এভাবে আপনারা কলিজা ভুনা করতে পারবেন। সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে সুন্দর করে ভুনা করে টেস্টি একটা খাবার খেতে পারবেন। আপনার দেখতে পাচ্ছেন পানি দিয়ে দিলাম। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দেখবেন যে আমার প্রায় কলিজাটা পুরো রান্না হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।